তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ির ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, যতই ঝড় উঠুক সাগরে। তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, টানে না, ফুলেরই গন্ধ চোখে পড়ে না, পড়ে না, তারা তো ভুলে কবু ডাকে না। জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জ্যোৎস্নার দৃশ্য চোখে পড়ে না, না না না, তারা তো ভুলে কবু ডাকে না। জীবনের রঙে মনকে টানে না। বৈশাখেরই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া ফল আরো ছিঁড়ে যায়। বৈশাখেরই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া ফল আরো ছিঁড়ে যায়। হাতছানি দে বিদ্যুৎ আমায় হঠাৎ যেন সংখ্যা শোনাই, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পার নিতে হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পার নিতে হবে, আমি যে সাগর মাঝি রে। তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।